গুটি গুটি এই এক কাজ করে, এইভাবে দশ সেন্টিমিটারটা মা। আরে বাবা, দু হাজার আট সালের অর্গানাইজেশন অরণ্য সোসাইটি আঠারো বছর হতে চললো। তো যারা ব্যঙ্গ বিদ্রুপ সারাক্ষণ করতে থাকে তাদের জন্য কি এই ফটো ফ্রেম গুলো সাজিয়ে সাজাচ্ছি আমরা অফিসে? না, ডেফিনেটলি not. এগুলো আমরা সাজাচ্ছি আমাদের ভালো লাগার জন্য। আমরা এই মুহূর্তগুলো একবার পিছন ঘুরে দেখতে চাই, দেখতে চাই আমাদের কত ক্রেডেনশিয়াল, আর দেখতে চাই যে কত কষ্ট করে কত বাধা পেরিয়ে আমরা এই কাজগুলো করতে পেরেছি। আবার দু হাজার আট সালে আলিপুর জুতে ভিজিটার্সদের অ্যাওয়্যার করা, প্রায় কুড়ি লক্ষ ভিজিটার্স। এই যেমন এই ছবিটা, মানে করোনার সময় কেউ কেউ ওই গ্রামে যেতে চাইছিল না, কিন্তু আমরা গিয়েছিলাম। গ্রামের প্রত্যেকটা মানুষ জ্বরে ভুগছিল, কিন্তু আমরা সবাই গিয়ে তাদের স্যানিটাইজার যা যা সাপোর্ট দেওয়ার দিয়েছি। কিন্তু আমাদের এত মুহূর্ত রয়েছে, সবকটাকে ফ্রেমবন্দি করতে গেলে তো প্রচুর খরচ। তো আমরা একটা শর্টকাট টেকনিক বার করলাম, এই যেমন এইটা। না না ঠিক হচ্ছে না, আরে বাবা, ওটা যদি সেলোটেপটা বেরিয়ে থাকে তো বাজে লাগবে দেখতে। এইভাবে ফটো ফ্রেম বানানোর কি করেছি, এই যে প্রিন্ট আউট নেওয়া হয়েছে আর পিছনে কালো রং, ঠিক আছে, ব্যাস। তারপর সেইটাকে জাস্ট fold করে করে এত সুন্দর ফ্রেম বানানো যায়। রাইমা একটু দে, একটু পাস কর ওখান থেকে। চাইছি আমাদের অফিসে এই মুহূর্তগুলোকে সেলিব্রেট করতে। ঠিক এখানে আর কিচ্ছু ব্যবহার করা হয়নি, শুধু কালো রং, এই পিছনে যে কালো রংটা ওটাই fold করে করে সামনে চলে আসছে, আর তারপর বাকিটা ফেভিকল দিয়ে সুন্দর করে আটকে দেওয়া।
মাত্র পনেরো টাকা খরচ।
এ এইটা কিভাবে পুরো এক সেন্টিমিটার এক সেন্টিমিটার করে পাঁচটা দাগ কাটতে হবে, চারটে দাগ, চার সেন্টিমিটার, এখানে হোয়াইট গ্যাপ রাখতে হবে, আর কোনটা একটা ট্র্যাপিজিয়ামের মতো বানাতে হবে, ব্যাস হয়ে গেল। এইবারেই যে এরকম, এ ঠিক এই কোনটা, এটা যদি আমি ছোট্ট একটা কাগজ নিই, এই যে এটা এরকম ছিল, প্রিন্ট আউট নেওয়ার সময় এরকম ছিল, দেখেছিস এরকম ছিল, সেইটাকে আমরা এই মাপটা কেটে বাদ দিয়ে দিচ্ছি একদম কোনায়, চার কোনায় হলো। এইবার কম্পাস দিয়ে স্কেল দিয়ে এরকম দাগ ধরে ধরে টানতে হবে, তাহলে এই খাঁজটা তৈরি হবে। হাত দিয়ে করা যাবে না, এটা কম্পাস দিয়েই করতে হবে, বেস্ট, ঠিক আছে। তারপর ব্যাস আর কি, fold করে করে, এই যে fold করে করে ঢুকিয়ে দেবো। দেখে নিচ্ছিস তো? এবার বাকিগুলো করতে হবে কিন্তু, হ্যাঁ। ফেভিকল আটকে দিলেই, ফেভিকল দিয়ে দিলেই একদম টাইট সুন্দর বসে যাবে। ব্যাস ফাইনালি এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর একটু পোক্ত বানাতে চাইলে তলায় একটু ফেভিকল, এই এই যে এই জায়গাটা একটু ফেভিকল লাগিয়ে দিলে খুব পোক্ত হয়ে যাবে, আর জীবনে খুলবে না। হ্যাঁ, করে তারপর লাস্টে এই যে, ঠিক আছে, তারপর এগুলো ফেভিকল দিতে হবে, নইলে একটু লুজ হয়ে যাচ্ছে, যদিও লুজ হচ্ছে না, এখনো ফেভিকল দিইনি। তলায় যদি ফেভিকল দিয়ে এর পিছনে এই ডাবল সাইডের টেপ দিয়ে সুন্দর আটকে যাবে। এগুলো যেমন ফেভিকল দিয়ে পুরো রেডি হয়ে আছে, কিচ্ছু হবে না, একদম দারুণ লাগবে যখন সুবিধে। জাস্ট এটা digital print, ব্যাস তিনশো জিএসএম এর। হ্যাঁ, এইবার ঠিক হয়েছে। কোনাটা পুরো ব্ল্যাক করে দে, করেছিস? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর তোরা একটা ভুল করছিস কি বলতো, যেগুলো হয়ে যাচ্ছে সেগুলোর সঙ্গে না হওয়াগুলো মিশিয়ে দিচ্ছিস, আর সমস্যাটা কি হিসেব রাখতে পারবি। এবার দেখ তুই কোনাটা কাঁচি দিয়ে কাটিস নি, ওকে দেখ ও কি সুন্দর সেলোটেপ দিয়ে আটকাচ্ছে, দেখেছিস? এবার একটু কোনাটা আটকা, কোনাটা কাট, কেটে এবার ফেভিকলটা কিন্তু ঢাকনা আটকে রাখিস নি, নষ্ট হয়ে যাবে। দেখছিস তো কত কষ্ট করে আমরা কাজ করছি, ফ্রেম সবাই কেনে, আমরা নিজেরা বানিয়ে নিচ্ছি, বুঝেছিস তো? এগুলো বুঝতে হবে কিন্তু, জিনিস বাঁচিয়ে চলতে হবে, অনেক কষ্ট করে অর্গানাইজেশন চালাতে হয়। আচ্ছা ভালো কথা, তোরা একটা কিন্তু বিশাল ভুল করেছিস, বলি এবার।